আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি আমার বাড়ির পাশে একটি ক্ষেতের পাশে বসে আছি। আমার পিছনে অনেকগুলি গাছপালা আপনারা দেখতে পাচ্ছেন। আমি ওই সমস্ত ভাই বোনদেরকে বলতে চাই যারা মাথায় চুল গজাতে চান, হয়তো আপনারা আমার কাছে জিজ্ঞেস করতে পারেন যে আপনার মাথায় তো চুল নেই, আপনি কেন অন্যদেরকে উপদেশ দিচ্ছেন? তা আমি চুল আর চাচ্ছি না, জীবনে অনেক চুল ছিল, পড়ালেখা করতে যে রাত জেগে বা বিভিন্নভাবে আমি আমার চুলকে খোয়াইছি। চুল গজানোর ব্যাপারে আমি আপনাদেরকে বলবো ভেন্নার তেল। ভেন্নার তেল আপনি দেখবেন আমার পিছনে অনেক গাছপালা রয়েছে, এই গাছপালার ভিতরে অনেকগুলি গাছ ভেন্নার গাছও রয়েছে। এই ভেন্নার তেল যদি আপনি এবং আমি ব্যবহার করতে চাই, যারা আমাদের মাঝে চুল গজাতে চান, ভেন্নার তেলকে নিতে হবে। আর এই তেল আপনি ভিটামিন ই যে ক্যাপসুল রয়েছে, এই ক্যাপসুলের ভিতরে যে তরল রয়েছে সেই তরল আপনি একসাথে যোগ করবেন। রাত্রে ঘুমাবার পূর্বে চুলের গোড়ায় আপনি এই ত্বকে ম্যাসেজ করলে দেখবেন 8-9 সপ্তাহ 10 সপ্তাহের ভিতরে আপনার চুল গজাতে থাকবে। এই ভেন্নার তেল দিয়ে অনেকে তরকারি পাকান। আজ যদিও আমাদের দেশ থেকে অনেক জিনিস বিলুপ্ত হয়ে যাচ্ছে, তার ভিতরে ভেন্নার তেলও বিলুপ্ত হয়ে যাচ্ছে। গা গ্রামে এগুলি দেখা যায়। ছোটবেলায় আমরাও আমার মায়ের হাতে এই ভেন্নার তেলের তরকারি আমরা খেয়েছি। এখন এই ভেন্না এত বেশি কমে গেছে যে আমাদের এলাকাতে একসময় প্রত্যেকের ঘরে ছিল, কিন্তু এখন সেটা নেই। তো চুল আপনারা যারা গজাতে চান, ভেন্নার তেল সংগ্রহ করেন এবং ভিটামিন ই ক্যাপসুলের ভিতরের যে তরল রয়েছে সেটি যোগ করে নিয়ে রাত্রে আপনারা ঘুমোবার পূর্বে প্রতিদিন লাগান। এই 8-10 সপ্তাহের ভিতরে আপনাদের চুল গজাবে, তাতে কোনো ধরনের সন্দেহ নেই। যদি আপনারা শহরে থাকেন তাহলে এই তেলটা হাসিল করতে হয়তো একটু কষ্ট হবে, কিন্তু গা গ্রামে কোনো কষ্ট হবে না।